তাদেরকে যদি আপনি বলেন এই পাহাড়টাকে সরিয়ে দাও, তারা হিম্মত করবে ইনশাআল্লাহ কি পাহাড়টাকে সরিয়ে দাও। এটা যুবকদের একটা বৈশিষ্ট্য। এই দুটো শক্তির ফলদায়ক ব্যবহার তখনই হবে যখন এই দুই শক্তির বাগডোর থাকবে শরিয়ার কাছে। তোমরা যারা এতদিন মুহাম্মাদের ইবাদত করতে, উপাসনা করতে, তোমাদের রব মুহাম্মদ মরে গেছে। আমরা যদি সংক্ষেপে বলি তাহলে দেখা যায় তাদের দুটো শক্তি রয়েছে। একটা হলো বুদ্ধিবৃত্তিক ও চিন্তা শক্তি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তরুণ এবং যুবকরা চিন্তা করতে চান, বুদ্ধি খাটাতে চান, বুদ্ধির ব্যবহার করতে চান। আরেকটা শক্তি হলো আবেগীয় চেতনা ও প্রেরণার শক্তি, আমরা বলি জজবার শক্তি। তাদেরকে যদি আপনি বলেন এই পাহাড়টাকে সরিয়ে দাও, তারা হিম্মত করবে ইনশাআল্লাহ কি পাহাড়টাকে সরিয়ে দাও। এটা যুবকদের একটা বৈশিষ্ট্য। এখন এই দুটো শক্তি যুবকদের প্রধান হাতিয়ার। এই দুটো শক্তির সর্বোচ্চ ব্যবহার কখন হবে, ফলদায়ক ব্যবহার কখন হবে? এই দুটো শক্তির ফলদায়ক ব্যবহার তখনই হবে যখন এই দুই শক্তির বাগডোর থাকবে শরিয়ার কাছে, অর্থাৎ তাদের আবেগ এবং বিবেক পুরোটা নিয়ন্ত্রণ হবে শরিয়ার মাধ্যমে, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া বিধিবিধানের মাধ্যমে। যখন তারা শরিয়ার মাধ্যমে আবেগ ও বিবেককে নিয়ন্ত্রণ করবে, কাজে লাগাবে, সঠিক ব্যবহার করবে, তখন এই যুবকদের দ্বারা আমাদের দেশ, জাতি, সমাজ সবাই উপকৃত হবে। একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, অবস্থা অত্যন্ত ভয়াবহ।
হ্যাঁ,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এত কঠিন মানুষ ছিলেন, অবিচল মানুষ ছিলেন, তিনিও হটে গেলেন।
আমি আছি।
তার মুখ থেকে এমন এমন কথা বের হতে শুরু হলো যেটা বাস্তব বিরোধী ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই যুবকদের দুটো শক্তি, বুদ্ধিবৃত্তিক ও এই চেতনার শক্তি, উভয়টার সমন্বিত ব্যবহার করলেন। তিনি সামনে অগ্রসর হলেন। এটা ছিল যুবকদের আবেগীয় শক্তি। আবেগীয় শক্তির মাধ্যমে তিনি সামনে অগ্রসর হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে থামতে বললেন, পরিস্থিতি ঘোলাটে, সাহাবায়ে কেরাম বিক্ষিপ্ত, বিভিন্ন জায়গা থেকে ধর্মান্তরিত হওয়ার সংবাদ আসছে। তিনি সামনে অগ্রসর হলেন, হিম্মত নেই। এরপরে তিনি একটি বক্তৃতা দিলেন যেটা আমাদের জন্য উসওয়া এবং আদর্শ হয়ে আছে। তিনি বললেন, আম্মা বা'দ, মান কানা মিনকুম ইয়া'বুদু মুহাম্মাদান ফাইন্নাহু ক্বাদ মাতা।
তোমরা যারা এতদিন মুহাম্মাদের ইবাদত করতে, উপাসনা করতে, তোমাদের রব মুহাম্মদ মরে গেছে। ওমান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাহু হাইয়্যুন লা ইয়ামুতু আবাদা। আর যারা এতদিন মহান রব্বুল আলামিনের উপাসনা করতে, ইবাদত করতে, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। তোমরা কি এই আয়াত পড়োনি? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। মুহাম্মদও কেবল একজন রাসূল, তিনি যদি মৃত্যুবরণ করেন কিংবা শাহাদাত বরণ করেন, তোমরা কি তোমাদের পেছনে চলে যাবে, ধর্মান্তরিত হবে? আর যে ব্যক্তি ধর্মান্তরিত হবে সে কারোই ক্ষতি করলো না, সে নিজের ক্ষতি নিজেই করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি তার বুদ্ধিবৃত্তিক এবং আবেগীয় শক্তির সংমিশ্রণে এই বক্তব্যটি আরব জনতার সামনে পেশ করলেন, মুহূর্তের মধ্যেই ফিতনা দমন হয়ে গেল। আমাদের তরুণদের কাছে এটাই আবেদন। আমাদের মধ্যে আল্লাহ তাআলা যে গচ্ছিত শক্তি রেখেছেন, আবেগীয় এবং বুদ্ধিবৃত্তিক শক্তি, এটা সর্বোচ্চ ব্যবহার আমাদের করতে হবে। কিন্তু এর সঠিক ব্যবহার, ফলদায়ক ব্যবহার তখনই হবে যখন আমরা এই দুটো শক্তির নিয়ন্ত্রণ বানাবো শরিয়াতে, আল্লাহ আল্লাহ রসুলকে, শরিয়া ইসলামিয়া। তাহলেই হবে আমাদের তারুণ্যের বিজয়, যুবকদের বিজয়, তার দ্বারা উপকৃত হবে দেশ, সমাজ ও জাতি, আমরা সকলেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।